পাঁচই আগস্ট তো আমি ছয় আগস্ট কারাগার থেকে বের হলাম। বেরিয়ে শুনি যে হিন্দুদেরকে আগে নিরাপত্তা দিতে হবে, তারা ভয় পেয়ে গেছে, কেউ ইন্ডিয়া চলে যাবে, কেউ পালায় যাচ্ছে, দোকানপাটে হামলা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দোকান থেকে চাঁদা নিচ্ছে, নানান অবস্থা। আপনারা হয়তো টের পেয়েছেন, আমাদের এখানে যারা বসা আছেন নেতারা, আমি ফোনে বললাম যে আগে হিন্দু প্রধান এলাকাতে গিয়ে তাদের বলো যে ওনাদের পাশে আমরা আছি, কোনো অত্যাচার নির্যাতন না।
ঠিক।
আমাদের শিবির জামাতের লোকেরা দৌড়ায় এসে, তার মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। আমার অনেক নাম বলবো না, অনেক হিন্দুরা ফোন করে, দাদা আমার দোকান থেকে চাঁদা নিয়ে গেল, আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমার আড়তে হামলা করেছে, বহু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি তাদেরকে সান্ত্বনা দিয়েছি, সহানুভূতি জানিয়েছি। তো এগুলো কারা করেছে? মুষ্টিমেয় কিছু লোক করেছে। তো সেই অপরাধে একটা দলের সবাই কখনো অপরাধী হতে পারে না। সে সময় পাঁচই আগস্টের পরে তো আর আওয়ামী লীগ ছিল না, তাহলে তখন কারা করলো? না, আমার বলার দরকার নেই, আমাদের দেশে ভাষণের নাম মুখে নিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, পাঁচই আগস্টের পরে আগে না খালি শুধু শুনলাম আওয়ামী লীগের দোষ, এরপরে চাঁদাবাজি করলো কারা, এরপরে দোকানে কারা হামলা করলো, পাথর দিয়ে চাঁদাবাজি, ঘাট দখল, টেম্পু স্ট্যান্ড দখল, বালুর ঘাট, এ ঘাট সে ঘাট, তাদের কথা ছাড়া কিছু চলবে না।
পাথর দিয়ে মারো।
জনগণ যখন বিক্ষুব্ধ হয়ে উঠেছে, ইলেকশন এসে গেছে, এখন সব ভদ্রলোক,
হুম, ঠিক ঠিক ঠিক
কি বলেন ঠিক কিনা? এসব কারণে সবাই এখন পরীক্ষিত। তিনটি দলের যারা ক্ষমতায় ছিলেন, যারা নেতৃত্বে ছিলেন, এমপি মন্ত্রী ছিলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি কোনো দুর্নীতি করিনি, দুর্নীতির ক্ষেত্রে আমার কোনো সম্পর্ক ছিল না।
ঠিক ঠিক।
প্রত্যেকের মধ্যেই দুর্নীতির অভিযোগ ছিল। এখন আমরা মনে করি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আরও এগারোটা দল যুক্ত হয়েছে, ইসলামী দল হয়েছে ছয়টা, এনসিপি ছাত্র আন্দোলন যারা করলো তাদের দল, এলডিপি, কর্নেল অলি, বীর বিক্রম মুক্তিযোদ্ধা, সব মিলে এগারোটা দল এখন যুক্ত হয়েছে, যারা কখনো রাষ্ট্র শাসন করে নাই। নতুন অভিজ্ঞতা, মানুষ বলছে এই নতুনদের হাতে আমরা এখন রাষ্ট্র দিতে চাই, যারা দুর্নীতি করবে না, চুরি করবে না। আমাদের আমির জামাত ইসলামীর ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাত ইসলামের কোনো এমপি মন্ত্রী যদি নির্বাচিত হয়, সরকারি ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, কোনো প্লট নেবে না, কোনো ফ্ল্যাট নেবে না। সরকারের উন্নয়নের কোনো টাকা যদি তারা পায়, তাহলে জনগণের কাজ করে সেই এলাকার মানুষকে বলবে যে আমি এত টাকা পেয়েছিলাম, এত খরচ করেছি, পাবলিককে হিসাব দিতে হবে। এটা আমাদের দলের প্রধান বলে দিয়েছে। ফলে আমরা মনে করি এই পরিবর্তিত নতুন সৎ নেতৃত্ব ছাড়া, সুশাসন ছাড়া আমাদের দুর্ভোগ কিন্তু যাবে না। এই যে ধরেন বিল ডাকাতিয়া, জলাবদ্ধতা, নানান বিল যে আটকে যাচ্ছে, চেয়ারম্যান এইসব পানি সরানো নানান ইস্যুতে তো সেও এখানে সঙ্গে ছিল, আমাদের এখানকার নেতৃবৃন্দ ছিল। হয় কেন এগুলো? যার উপরে যে দায়িত্ব সে সময় মতো সে দায়িত্বটা পালন করে না বলে এই চতুর্দিকের ওয়াপদার সুইচ গেট হোল্ডারগুলোতে ষাটের দশকে যে হয়েছে, এরপরে আর সুইচ গেটের এপাশে ওপাশে কেউ পরিষ্কার করে না, জলাবদ্ধ হয়ে যায়, খাল খনন হয় না, পানি সরবরাহ নাই, খালগুলো পাটা দিয়ে বাঁধ দিয়ে মাছ চাষ করে পানি আর সরতে পারে না, যার যেখানে যা সুবিধা তাই হয়ে যাচ্ছে। কারণ যিনি যেখানে নেতৃত্ব করতে থাকেন তখন আপাতত তার সুবিধা কিসে সেটি সে দেখার চেষ্টা করে। সরকারি উন্নয়নের সমস্ত বরাদ্দগুলো, একটা রাস্তার জন্য পঞ্চাশ হাজার, একটা মাঠের জন্য মাটি ফেলতে টাকা, একটা ব্রিজ বানাতে টাকা, বিদ্যুৎ দিতে টাকা, যাদের হাতে আসে দু একটা ব্যতিক্রম ছাড়া ম্যাক্সিমাম লোকেরা যা বরাদ্দ পায় শতভাগ টাকা দিয়ে উন্নয়নের কাজটা তারা করে না। রাষ্ট্রের সর্বস্তরে এই দুর্নীতি কিন্তু বাসা বেঁধেছে। একটা টাকা যদি দেওয়া হয়, এক লাখ টাকা বিল্ডিং করতে দিলাম, এই রাস্তাটা করো, এনে বাদ দাও, এনে খাল কাটো, সে এক লাখ টাকা যদি পায় প্রথমে কোনো চেয়ারম্যান মেম্বার প্রথম চিন্তা করবে এক লাখ টাকা থেকে আমি কত রাখবো, ওইটা হিসাব করে, তারপরে কত কাজ করে সেই হিসাব প্ল্যানটা সে আগে কন্ট্রাক্টরের সাথে করে। কথা আমার বুঝে আসছে কিনা? এইসব কারণে আমাদের প্রথম কাজ হচ্ছে দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র, একটা সমাজ আমাদের প্রতিষ্ঠিত করা, নাকি বলেন? সেটার জন্য আমরা একটা নতুন বাংলাদেশের জন্য চেষ্টা করছি। আমরা দশটা এগারো দল আলহামদুলিল্লাহ আমরা যুক্ত হয়েছি। আমরা বলেছি বাকি তিনটা দলকে বাকি তিনটা দলকে আমরা বলে দিয়েছি, আপনারা রাষ্ট্র পরিচালনা করেছেন, কেউ দশ বছর চালাইছেন, কেউ পনেরো বছর, কেউ নয় বছর। আমরা একবারও কিন্তু রাষ্ট্র পরিচালনা করিনি। কি বলেন? আপনারা বলবেন যে এমপি সাহেব আপনি তো একবার জিতে গেলেন, তো জিতে যেখানে গেলাম যাদের সাথে আমরা সংসার করলাম পাঁচ বছর, তিনশো আসনের মধ্যে আমরা বিশ জন এমপি জিতছিলাম জামাত, মনে আছে তো? ষাট জন মন্ত্রীর মধ্যে আমরা পাইলাম দুই জন, তা ষাটের মধ্যে দুই, তিনশোর মধ্যে বিশ, তাতে কি আইন পাল্টানো যায়?
না।
কোনো কথা লাগে? ওই পার্লামেন্টে চিল্লাইছি, আমাকে সন্ত্রাস দূর করো, পানি সরাও, রাস্তা দাও, ঘাট দাও, চিৎকার দিয়ে কান্নাকাটি করে যা করছি আপনাদের করে দিচ্ছি। কিন্তু রাষ্ট্রের বিদ্যমান কাঠামো পরিবর্তন করে, নেতৃত্ব পরিবর্তন করে, আইন পরিবর্তন করে সকলের ঘরে যদি সুশাসনের বাতাস প্রবাহিত করতে হয়, গোটা আইনকে পরিবর্তন করতে হবে, সরকারকে পরিবর্তন করতে হবে, তার জন্য সৎ নেতৃত্ব প্রয়োজন। এবার সেই নেতৃত্ব যদি আমরা অন্তত তিনশো আসনের একশো পঞ্চাশের বেশি মেজরিটি সিটে যদি এই এগারো দল থেকে বিজয়ী করে দিতে পারি, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ তৈরি হবে। সেজন্যই দাঁড়িপাল্লাকে বিজয়ী করা ছাড়া উপায় নেই। নাহলে আবার ওই চাঁদাবাজ, আবার ওই মাস্তানি, আবার ওই হিন্দুদের জমি দখল, ঘের দখলের চাঁদাবাজ হবে। এমপি হবে একজন, ঢাকায় থাকবে পড়ে, তার ওই চাটুকররা ঘুরে ফিরে মাতব্বরি তারাই করবে, টাকা তারাই নেবে, তারাই মাস্তানি করবে, তারাই নিয়ে থানায় মামলা দেবে, মানে ধরে নিয়ে যাবে তারা, আবার তারা এবার ছাড়াবে।
ঠিক। হ্যাঁ।
এই রাজনীতি এরা করবে। এই সমস্ত অপরাজনীতি থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। সবাই আমরা তো রাজি আছি?
জি।
চেয়ারম্যান আমাকে বলছিল, এখানকার মেম্বাররা আমাকে বলেছে, হিন্দুদের উপরে এখন আবার প্রশাসনের হয়রানি চলতেছে, আসতেছে ধরে নিয়ে যাচ্ছে। আপনাদের সাক্ষী রেখে বলি, বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার সাথে আমি এই ডুমুরিয়ার শুধু হিন্দুদের নিয়ে আলাদা কথা বলেছি, একা একই মিটিং করেছি। বর্তমান যিনি এসপি আছেন, এখন নতুন এসপি, ইনি ইলেকশনের সময় থাকবেন। পুলিশ কমিশনার যিনি আছেন তার সাথে কথা বলেছি, ডিসির সাথে কথা বলেছি যে আমার হিন্দু এলাকার লোকেরা দাঁড়িপাল্লার পক্ষে যারা কাজ করছে, অন্যরা এসে তাদের হুমকি দিচ্ছে এবং তাদের ধরে নেবে, মামলা দেবে ইত্যাদি। উনি আমার সামনে স্বরাষ্ট্রমন্ত্রী টেলিফোন করে ডিআইজিকে বলে দিছে উনার এলাকায় হিন্দু সনাতন ধর্মের লোকদের উপরে যদি কেউ হুমকি দেয় দল করার কারণে, তোমরা তার ব্যবস্থা গ্রহণ করো। তার কিছুক্ষণ পরে ডিআইজি আমাকে জানাইছে যে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছিলেন, আমি সকল ওসিকে বলে দিয়েছি, যদি কেউ কোনো হুমকি কোথাও দেয় তার নামটা লিখে থানায় আমার কাছে জিডি নিয়ে আসবেন। এসপি সাহেব সেদিনও বলেছে এরকম যদি কেউ করে, ওসি যদি কোনো কাগজ না নেয়, জিডি না নেয়, অভিযোগ না নেয়, মামলা না নেয়, আপনার কাগজটা আমার কাছে এনে দেবেন, আমি ব্যবস্থা গ্রহণ করব। ফলে দল করার কারণে আরেকটি দলের পক্ষ থেকে বা প্রশাসনের কেউ যদি আমার হিন্দু দাদা কাকাদের উপরে কোনো জুলুম নির্যাতন করে, এখানে যারা নেতারা বসা আছে আপনারা তাদের কাছে লিখিত অভিযোগ দেবেন, প্রশাসনকে তারা জানাবে, নাইলে আমাকে বলবেন, আমি প্রয়োজনে আবার তাদেরকে নির্দেশনা দেবো ইনশাআল্লাহ।
নিচে মামলা সম্পর্কে একটু কথা বলেন।
আর একটা কথা হচ্ছে জি,
ওই ওসি সাহেব আমাকে রামগড় থানার ওসি মেম্বার যেটা বললো, মাঝে মাঝে পুলিশ চলে আসে বাড়ি,
হ্যাঁ ওই সেটাই তো বললাম, কোনটা কোনটা এসে নিরপরাধ লোককে ধরলো। হ্যাঁ, পুলিশ আসাটা দোষণীয় না, আমার কথা শোনেন, পুলিশ আসা, তারা চাকরি করে, তাদের অনেক সময় খোঁজ খবর থাকে, দৌড়ায়। কথা হচ্ছে নিরপরাধ লোককে ধরলো যদি, তাইলে আপনি সেই অভিযোগটা করবেন। পুলিশ আসলেই ক্ষিপ্ত হয়ে যাওয়া যাবে না, তাহলে কিন্তু আরো কিন্তু এই শয়তান এবং সন্ত্রাসীরা কিন্তু আবার
স্যার ওই রাত্রেবেলা তো স্যার আনড্রেসে ঢুকতেছে তো, ড্রেস থাকলে তো নয় বোঝা যায়, কিন্তু আনড্রেসে সিভিল
আনড্রেসে তো গভর্নমেন্টের কিছু ইন্টেলিজেন্স তো দায়িত্ব পালন করবে, পুলিশটা ড্রেসে আসবে, কিন্তু সেটা বলতে হবে, ওসিকে বলতে হবে, হ্যাঁ ওসিকে বলতে হবে, দরকার হয় আমরা আবার বলবো, এটা তো রাত্রিবেলায় আসে,
তো পুলিশই তো হচ্ছে আনড্রেসে আসছে, তো আনড্রেসে আসতেছে।
আপনি একটু ব্যবস্থা নেন এটা।
এইটা আমরা বলবো। কিন্তু আপনাদের কথা হচ্ছে আপনারাও কিন্তু একটু শক্ত এবং ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা যদি পাঁচশো লোক শক্ত হয়ে ওসি সাহেবকে বলেন যে আপনার এই পুলিশটা বিনা ড্রেসে এখানে আসে কেন, আপনাদের মধ্যে সন্ত্রাসী নাই তো আমরা বুঝবো কি করে, বলেন না সেই কথাটা শক্ত করে। এবং নিরীহ নিরপরাধ লোকদের গ্রেফতার করলে আপনারা প্রশাসনের কাছে আপনারা জানাবেন।